ইতিহাস গড়া জয়ের পর নিউ ইয়র্ক সিটিবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন জোহরান মামদানি। মঞ্চে ওঠার পর হাততালি আর উচ্ছ্বাসে নবনির্বাচিত এই মেয়রকে স্বাগত জানান সমর্থকরা। 50.4% ভোট পেয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে জয় পান মামদানি। নিকটতম প্রতিদ্বন্দ্বী কোমো পেয়েছেন 41% ভোট, আর কার্টিস স্লিওয়ারের পক্ষে ভোট পড়েছে 7%। জয়ের পর প্রায় 30 মিনিটের বার্তায় নিজের পরিকল্পনা তুলে ধরেন মামদানি।
Style feature, next level, Walton, side by side fridge.
The working people of New York have been told by the wealthy and the
New ইয়র্কের এই প্রজন্মকে ধন্যবাদ। আমরা আপনাদের জন্য লড়াই করব, কারণ আমরা সবাই এক। ভবিষ্যৎ এখন আমাদের হাতে। বন্ধুরা, আমরা রাজনৈতিক এক রাজশাসনের পতন ঘটিয়েছি। পুরনো থেকে বেরিয়ে নতুনের পথে যাত্রার খুব কম সুযোগই ইতিহাস দেয়। এই শহর সবার, গণতন্ত্রের দরজাও সবার জন্যই খোলা থাকবে।
Tonight, against all odds, we have grasped it.
মামদানিকে ঠেকাতে মরিয়া চেষ্টা আর হুমকি ধমকি দেয়া প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্দেশ্যেও বার্তা দেন তিনি। প্রেসিডেন্টকে সম্বোধন করেন নাম ধরেই।
President Trump, when I say this, to get to
Donald Trump, আমি জানি আপনি আমার এই বক্তব্য দেখছেন। আপনার উদ্দেশ্যে আমার 4 শব্দের এক বার্তা রয়েছে, তা হলো টার্ন the volume up. আমাদের কোনো একজনকে লক্ষ্য করতে চাইলে আপনাকে আমাদের সবাইকে মোকাবিলা করতে হবে। ট্রাম্পের বিশ্বাসঘাতকতার শিকার এই জাতির কেউ যদি তাকে পরাজিত করতে চায়, তাহলে এই শহর তাকে সেই পথ দেখাবে।
Together, New York.
প্রতিদ্বন্দ্বী কোমোকে ব্যক্তিগত জীবনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন মামদানি। জানান, পরিবর্তন, নতুন ধারার রাজনীতি আর সাশ্রয়ী ও সহজলভ্য নিউ ইয়র্ক সিটি গড়ে তোলাই তার লক্ষ্য। সব বর্ণ ধর্মের মানুষদের পক্ষে লড়াই করার প্রতিশ্রুতিও দেন তিনি।
New York will remain a city of immigrants.
New York City অভিবাসীদের শহর হয়েই থাকবে। যে শহর অভিবাসীদের দ্বারা গড়ে উঠেছে, যার ক্ষমতায়ন করেছে অভিবাসীরা, সেটি তাদের দ্বারাই পরিচালিত হবে। আপনি অভিবাসী হন বা না হন, এই শহরের সবাই আমাদের ভালোবাসা পাবেন।
নিজের মুসলিম পরিচয় নিয়ে গর্ববোধ করার কথাও জানান মামদানি। কৃতজ্ঞতা জানান বাবা মায়ের প্রতি।
To my parents, Mama and Baba.
আমি আমার বাবা মায়ের সন্তান হিসেবে গর্বিত। আমি তরুণ এবং আমি মুসলিম, আর মুসলমান হওয়ার জন্য আমার কোনো আক্ষেপ নেই। আমার প্রতি ভোটারদের সমর্থনের বিশ্বাস রক্ষায় আমি প্রতিটি মুহূর্তই উৎসর্গ করব। এই শহরকে কিভাবে প্রতিদিন আগের দিনের চেয়েও ভালোভাবে গড়ে তোলা যায়, সেটাই হবে আমার একমাত্র উদ্দেশ্য।
Hayati, There is no one I would rather have by my side in this moment and in every moment.
জয়ের পর মামদানিকে ঘিরে ডেমোক্রেট ও রিপাবলিকান নেতাদের অভিনন্দনের জোয়ার বইছে। Barack Obama, Kathy Hochul, Hillary Clinton, Bernie স্যান্ডার্সের মতো নেতারা শুভেচ্ছা জানিয়েছেন। নির্বাচনে কুমোকে সমর্থন দিলেও জয়ের পর মামদানিকে অভিনন্দন জানিয়েছেন নিউ ইয়র্ক সিটির বর্তমান মেয়র এরিক অ্যাডামসও। পরাজয় স্বীকার করে মামদানিকে সহযোগিতার কথা জানিয়েছেন অ্যান্ড্রু কুমো।
Congratulations to Zohran Mamdani.
বিজয় বার্তায় মামদানি ট্রাম্পের নীতির তীব্র সমালোচনা করার পর ট্রুথ সোশ্যালে বার্তা দেন প্রেসিডেন্ট। বলেন, তাহলে এটা শুরু হয়েই গেল। সব ধরনের চেষ্টার পরও অভিবাসী এই ডেমোক্রেটকে আটকাতে না পারা ট্রাম্প মামদানির সাথে লড়াইয়ের বার্তা স্পষ্ট করে দিয়েছেন এর মাধ্যমে।
Buses fast and
Marjia Upama, One International Desk.
going to deliver universal.